সঙ্গে উপস্থিত যে অতিথিরা রয়েছেন তাদের সঙ্গে আপনাদের একে একে পরিচয় করাবো। আমার একেবারে ডান দিকে রয়েছেন অরূপ চক্রবর্তী, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। আমার ঠিক ডান দিকে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস মুখপাত্র। আমার বাঁ দিকে রয়েছেন তরুণজ্যোতি তিওয়ারি, বিজেপি মুখপাত্র, এবং আমার সঙ্গে রয়েছেন অল ইন্ডিয়া মজলিসে মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের অর্থাৎ এআইএমআইএম এর মুর্শিদাবাদ জেলা সভাপতি আসাদুল শেখ। এই ইতিহাস তো সবার জানা।
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে আমাকে কেন এটা যাচাই করতে হচ্ছে? আমাকে এটা যাচাই করতে হচ্ছে আমার কমিউনিটির লোকরা যে পরিমাণে ভোট তৃণমূল কংগ্রেসকে দিচ্ছে বা দিয়েছে বিগত দু হাজার ষোলো, দু হাজার একুশ, দু হাজার চব্বিশের লোকসভা এবং দু হাজার আঠেরোর ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন এবং দু হাজার তেইশের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, সেই পরিমাণে যে উন্নয়ন মুসলিম সমাজের মানুষের হওয়া উচিত, যে পরিকাঠামোর মধ্যে দিয়ে মুসলিম সমাজের যোগ্য ব্যক্তিদের চাকরি থেকে শুরু করে তাদের অন্যান্য সুযোগ সুবিধা যে পরিমাণে পাওয়া উচিত, আমরা গ্রাস রুটে বসবাস করি, আমি একটা গ্রামে বসবাস করি এবং দীর্ঘ আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে যখন লেফট ফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল তখন আমরা অপোজিশনে ছিলাম, অর্থাৎ কংগ্রেস দলের বিভিন্ন ব্লক পর্যায়ে, জেলা পর্যায়ে, কখনো জেলা পরিষদের বিরোধী দলনেতা, কখনো পঞ্চায়েত সমিতির দলনেতা, বিভিন্নভাবে আমরা কিন্তু অঙ্গানিক অঙ্গানিভাবে মানুষের কাজের সঙ্গে, মানুষের উন্নয়নের সঙ্গে জড়িয়েছিলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি মুহূর্তেই পশ্চিমবাংলার মানুষের সার্বিক উন্নয়নের জন্য তিনি গুরুত্ব দেন এবং বিভিন্ন বেনিফিশিয়ারির মাধ্যমে বিভিন্ন সম্প্রদায়ের মানুষকেও তিনি উন্নয়ন করেন।
সব বুঝলাম হুমায়ুন বাবু, কিন্তু কোথাও কি আপনার মনে হচ্ছে মুর্শিদাবাদে যে বাইশটি আসন আপনি সার্ভে করছেন, আপনি যে বলছেন আপনার সম্প্রদায়ের মানুষের কথা, তারা যথেষ্ট উন্নয়নের সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন?
উন্নয়নের সুযোগ থেকে বঞ্চিত হয়েছে কথা আমি একবারও বলিনি, কিন্তু যে স্ল্যাপে উন্নয়ন হওয়ার কথা, মুসলিম বিধায়করা গোটা রাজ্যে বিয়াল্লিশ জন মুসলিম বিধায়ক আছে তৃণমূল কংগ্রেসে, তার মধ্যে ওয়ান থার্ডেরও বেশি, একা ষোলো জন বিধায়ক আছে মুসলিম জনতা, মুসলিম বিধায়ক করেছে হুমায়ুন কবির সহ ষোলো জন, কুড়ি জনের মধ্যে চারটে হিন্দু আছে, তিনটে reserve seat schedule caste, Khargram, Nabagram আর বড়ুয়া, আর বাকি একটা কাঁদি যেটা মুসলিম মেজরিটি, সাতষট্টি পার্সেন্ট মেজরিটি সিট, সেখানে অপূর্ব সরকার সেখানে এমএলএ আছে, বাকি ষোলোটা এমএলএ আছে মুসলিম জনতা তাদের ভোট দিয়েছে।
হুম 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 হুম
মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন দেখে দিয়েছে, তেমনি তাদের নিজস্ব উন্নয়ন বুঝে নেওয়ার জন্য আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে।
হুম সেই উন্নয়ন কি তারা বুঝে পাননি?
আপনাকে একটা উদাহরণ দিয়ে দিই, রাজ্য যে মন্ত্রিসভা, রাজ্য যে মন্ত্রিসভা, হ্যালো,
সেই উন্নয়ন কি তারা বুঝে পাননি? হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যালো,
শুনতে পাচ্ছি হুমায়ুন বাবু?
হ্যাঁ, রাজ্য যে মন্ত্রিসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে, সেই মন্ত্রিসভায় দক্ষিণ চব্বিশ পরগনা ছেড়ে দেন, এখানে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, মালদাতে সিট কটা?
হুম হুম
বারোটা, সেখানে এমএলএ কটা তৃণমূলের?
হুম
আটটা, চারটে বিজেপি, সেখানে দুজন মন্ত্রী।
হুম হুম
দক্ষিণ দিনাজপুরেও তাই, উত্তর দিনাজপুরেও তাই। অথচ মুর্শিদাবাদে বাইশের মধ্যে কুড়িটা সিট, সেখানে মুর্শিদাবাদের এমএলএদের সেই সম্মান, সেই যোগ্যতা অনুসারে তাদের সেই গুরুত্ব দেওয়া হয়নি।
হুম হ্যাঁ, তার মানে আপনি কি সার্ভে করছেন মন্ত্রী হওয়ার জন্য?
এমনকি একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, তাপসী মণ্ডল
না না, আপনি কি তার মানে সার্ভে করছেন মন্ত্রী হওয়ার জন্য?
মন্ত্রী হওয়ার পরের কথা, উন্নয়ন করতে গেলে মন্ত্রীও দরকার, চেয়ারম্যানও দরকার, অন্য কিছুও দরকার।
হ্যাঁ,
রাজনীতি যখন করছি সেখানে তো মানুষের উন্নয়নের জন্য মন্ত্রীও দরকার আছে, চেয়ারম্যানেরও দরকার আছে।
অবশ্যই দরকার আছে।
আপনাকে একটা উদাহরণ দিয়ে দিই, তাপসী মণ্ডল, তাপসী মণ্ডল হলদিয়ার বিজেপির বিধায়ক, তিনি যখন দলে আসলেন তৃণমূলে, তার পনেরো দিন আগে হাউস চলছিল, তিনি হাউসে ডাইরেক্ট বিজেপির হয়ে তৃণমূলের বামপন্থ পার করলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের সরকারের চোদ্দ গোষ্ঠী পার করলেন।
হুম হ্যাঁ হ্যাঁ
তারপরে দশ দিন পনেরো দিনের মধ্যেই তিনি যেই তৃণমূলে চলে আসলেন, অমনি সঙ্গে সঙ্গে গোটা রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের চেয়ারম্যান পদ পেয়ে গেলেন। তিনার অ্যাডভান্টেজটা দেখুন। অথচ আমরা দুঃখের সঙ্গে আমি বলছি, মুর্শিদাবাদ জেলায় ষোলো প্লাস আরও চার হিন্দু, প্রায় কুড়িটা এমএলএ থাকতে একটা জেলার নারী শিশু কল্যাণ দপ্তরের চেয়ারম্যান এমএলএদের হওয়ার যোগ্যতা নাই, সেখানে জেলা শাসককে বসিয়ে দেওয়া, সেখানে জেলা শাসককে বসিয়ে দেওয়া হয়,
আচ্ছা, বুঝতে পারলাম, আমি আপনার ক্ষোভের জায়গাটা বুঝতে পারলাম। এবার আমার একটা সোজা প্রশ্ন আছে হুমায়ুন বাবু, আপনি সবসময় আপনি আপনি সবসময় সোজা সাপটা উত্তর দেন, আমি আপনার কাছ থেকে সোজা সাপটা এবং একটা সৎ উত্তর প্রত্যাশা করছি। হুমায়ুন বাবু, আমার কাছে খবর আছে, আপনি স্বীকার করবেন কিনা আমি জানি না, কিন্তু আমি বলবো আপনার কাছ থেকে আমি সৎ উত্তর প্রত্যাশা করছি। আপনি প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেছেন?
কোনো প্রয়োজন নেই, তারা আমার সঙ্গে যোগাযোগ করে, আমি কারোর সঙ্গে যোগাযোগ করতে যাই না।
তার মানে প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে আপনার টেলিফোনে কথা হয়েছে, তার মানে প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে আপনার টেলিফোনে কথা হয়েছে, তাই তো?
আমি আপনাকে বলছি, আমি মানুষের জন্য রাজনীতি করি, মানুষের জন্য রাজনীতি করি। বলছি তো, তার কোনো লোক আমার সঙ্গে যোগাযোগ করেছে, কিন্তু আমি কারোর সাথে যোগাযোগ করার প্রয়োজন মনে করে না। হুমায়ুন কবির কোনো লোভের লালসাই হয়ে রাজনীতি করে না, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, সঠিক উন্নয়ন দেওয়ার জন্য রাজনীতির মঞ্চে আছে।
অর্থাৎ হুমায়ুন কবির বলছেন, হুমায়ুন বাবু আমি আবারও আপনাকে বলছি, আপনি মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল কংগ্রেসের টিকিটে নির্বাচিত বিধায়ক, আপনার সঙ্গে প্রিয়াঙ্কা গান্ধী অথবা তার কোনো দূত টেলিফোনের মারফত যোগাযোগ করেছেন কেন?
করতেই পারে একটা রাজনৈতিক কর্মী, আমাকে যদি কারো মনে হয় যে এর দ্বারা কোনো কাজ হতে পারে, এর দ্বারা তার পার্টির কোনো উপকার হতে পারে, প্রস্তাব আসতে পারে না, তাহলে আমি বলবো আপনাকে যে বিজেপি সাতাত্তরটা এমএলএ জিতেছিল।
হুম, কিসের প্রস্তাব হুমায়ুন বাবু? আমি আপনাকে আপনি আপনি একটু ধৈর্য ধরুন, আমি আপনাকে কয়েকদিন আগে আমাকে দেওয়া একটা ইন্টারভিউর একটা নির্দিষ্ট অংশ মনে করিয়ে দিচ্ছি। কয়েকদিন আগে হুমায়ূন কবির আমাকে বলেছিলেন দু হাজার ছাব্বিশে প্রয়োজন পড়লে তিনি তৃণমূলে থাকতেও পারেন নাও পারেন, ধোঁয়াশা রেখেছিলেন। কিন্তু কি বলেছিলেন হুমায়ুন বাবু আপনি শুনুন, আপনি আমাকে বলেছিলেন দুপুর দুটোর সময়
তৃণমূল কংগ্রেস যদি আমাকে দু হাজার ছাব্বিশের নির্বাচনে কোথাও লড়ার সুযোগ দেয়, তাহলে নিশ্চয়ই নেত্রীর সেই সম্মানে, নেত্রীর সেই অনারে আমি ভোটে লড়ব। যদি সেটা না দেয়, যদি কিন্তু জবাব যখন এটা হবে না, দেবে না, তখন আমি এইটুকু বলতে পারি কার হয়ে লড়বো, কার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে লড়বো, না আমি নিজেই দল খুলে লড়বো, সেটা দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসেই আপনাদেরকে ঢাক ঢোল পিটিয়ে জানিয়ে দেবো। বুঝতে পেরেছেন?
দু হাজার চব্বিশের জানুয়ারি দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস আসেনি, ফলে ঢাকঢোল পেটাচ্ছেন না, কিন্তু ঢাকঢোল না পিটিয়ে গোপনে গোপনে কি হুমায়ূন কবির তার মানে কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করা শুরু করলেন হুমায়ূন কবির?
আমি কারোর সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন পড়ে না। আমি সোজা কথা সোজাভাবে বলি, আপনারা সবাই জানেন, মিডিয়ার বন্ধুরা জানেন, বিভিন্ন চ্যানেল জানেন, বিভিন্ন মিডিয়ার লোকরাও জানেন। কাজেই আমি পরিষ্কার বলছি, আমি মুর্শিদাবাদের মানুষের উন্নয়নের জন্য রাজনীতি করি। বিগত তিরিশ বছর কংগ্রেস করেছি।
একটা কথা পরিষ্কার করে বলুন না হুমায়ূন কবির, প্রিয়াঙ্কা গান্ধী আপনাকে কি বললেন?
দু হাজার বারো সালের বিশে নভেম্বর হ্যাঁ
প্রিয়াঙ্কা গান্ধী আপনাকে কি বললেন?
বললাম তো, আপনি সে কথা তো আপনাকে বলার কথা না। আমার কোনো গোপন প্ল্যান, আমি কোথায় উন্নয়ন করতে গিয়ে যদি কোথাও বাধাপ্রাপ্ত হয়, আমাকে যদি কেউ অবজ্ঞা করে, আমাকে যদি কেউ সময় মতো আমার যোগ্য সম্মান না দেয়, সেইটা মানুষের সম্মান এবং আমার সম্মান জড়িয়ে আছে যেখানে, সেখানে আমার সম্মানকে ফিরে পেতে আমি যে কোনো রাস্তা অবলম্বন করতে পারি।
হুম, হ্যাঁ, অতএব আপনি আবার হাত ধরবেন, যে কোনো হাত ধরতে পারেন, মানে চিহ্নের হাতও ধরতে পারেন।
আপনাকে আগাম কেন বলবো? আমি আগেই বলেছি, যা বলবো আবার রিপিটলি বলছি, প্রয়োজন হলে জানুয়ারি দু হাজার ছাব্বিশে ঢাক ঢোল পিটিয়ে আপনাদেরকে সমস্ত মিডিয়া চ্যানেলকে ডেকে।
হুমায়ুন আমার হুমায়ুন বাবু প্লিজ আপনি আমার সঙ্গে থাকুন। অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আমার সঙ্গে রয়েছেন। অরূপ বাবু অরূপ বাবু হুমায়ূন কবির এটাও মানছেন যে প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গেও তার যোগাযোগ হচ্ছে। তিনি বলছেন যোগাযোগ তিনি করেননি, সেখান থেকে করা হয়েছিল। আমি তার মধ্যে ঢুকতে চাইছি না, কিন্তু আমি যে খবরটা ব্রেক করেছি সে খবরটা যে নিশ্চিত এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই। ক্ষোভ এতটা পর্যন্ত এগিয়েছে যে হুমায়ূন কবির এখন দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস আসার আগেই তার অবজ্ঞা নিয়ে চিন্তিত হয়ে অন্যদের সঙ্গে কথা বলতে শুরু করেছেন। তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোটের একচ্ছত্র অধিপতি থাকা, এটা কি প্রশ্নের মুখে পড়তে চলেছে ছাব্বিশে? সার্বিকভাবে জিজ্ঞাসা করলাম, এক মিনিটে প্লিজ।
প্রথম কথা অনির্বাণ, তৃণমূল কংগ্রেস মুসলিম ভোট হিন্দু ভোট এই পলিসিতে বিশ্বাস করে না। তৃণমূল কংগ্রেস বাংলার সাড়ে দশ কোটি মানুষের জন্য কাজ করে, বাংলার সাড়ে দশ কোটি মানুষের ভোট তৃণমূল কংগ্রেস প্রত্যাশা করে এবং বাংলার মেজরিটি মানুষ তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করে বলেই মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃতীয়বার সরকার গঠিত হয়েছে, চতুর্থবারও মামাটি মানুষের সরকারই গঠিত হবে।
প্রশ্নটা হচ্ছে যে মুসলিম সমাজের কথা বলতে চাইছেন হুমায়ুনবাবু দীর্ঘদিনের বর্ষিয়ান রাজনীতিবিদ। আমি নিজে গতবারও বহরমপুর যখন লোকসভার প্রচার ছিল আমি নিজেও গিয়েছিলাম, হুমায়ুনদাও ছিলেন সেখানে। হুমায়ুনদার কাছে আমার একটা ছোট্ট জিজ্ঞাসা, যখন লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জির সরকার দেয়, যে মা শাখা সিঁদুর পরে থাকে তার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা পৌঁছয়, আর যে মা হিজাব পরে থাকে তার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা পৌঁছয়। মমতা ব্যানার্জির সরকার গরিব মানুষের পাশে থাকে, সে গরিব মানুষ হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, সাধারণ মধ্যবিত্ত হতে পারে, নিম্নবিত্ত হতে পারে, সেখানে কোনো জাত দেখে বিচার সরকার করতে পারে না। হুমায়ুন বাবু যে কথাগুলো বললেন যে এই জেলায় এতজন সংখ্যালঘু বিধায়ক আছে, এত কম মন্ত্রী, আমি হুমায়ুন বাবুর কাছে অনুরোধ করব, আপনি তো আইনসভার সদস্য, আপনার তো বিধানসভায় প্রশ্ন করবার অধিকার রয়েছে, আপনি তো একাধিক স্ট্যান্ডিং কমিটির মেম্বার, আপনি কি সেই মিটিংগুলোতে এই কথাগুলো একবারও উচ্চারণ করেছেন?
এক মিনিট শেষ হচ্ছে।
বা আপনার যে ইয়ে রয়েছে, আমাদের যে সংখ্যালঘু বিষয়ক দপ্তর রয়েছে, সেই মন্ত্রীর কাছে আপনি তো চাইলেই এই প্রশ্নগুলো তুলতে পারতেন, সেই প্রশ্নগুলো ওখানে তোলেননি।
বেশ
আমি শুধু একটাই কথা বলবো, আপনি সিনিয়র পলিটিশিয়ান, দলের কথা ওপেন মিডিয়ায় না বলে আপনার উচিত ছিল দলের ফোরামে বলা।
বাবু, এক মিনিট শেষ হয়েছে।
দল সিদ্ধান্ত নেয়, নেত্রী সিদ্ধান্ত নেয় কে কবে দলে আসবে না যাবে। আব্দুল রেজ্জাক মোল্লা সিপিএম এর আমলে বড় মন্ত্রী ছিলেন, তিনিও আমাদের দলে এসেছেন। যে তাপসী মণ্ডলের কথা বলছেন, দলে প্রত্যেকটা দলেই অন্য দল থেকে যাতায়াত হয়। আজকে দেখুন লোকসভা নির্বাচনে যে অন্য দলের প্রার্থী ছিল, বিধানসভা নির্বাচনে তো সে আমাদের দলের এমএলএ হয়েছে।
বেশ অরূপবাবু, সময় সময় শেষ হচ্ছে। বেশ, সময় শেষ, আমি আবার পরে আবার নিশ্চিতভাবে বলার সুযোগ দেবো।
আবার ঠিক উল্টো উদাহরণগুলো রয়েছে। তাই আমার মনে হয় দলের কথাগুলো দলীয় ফোরামে বললেই বোধহয় বাঞ্ছনীয় হয়।
হুমায়ুন কবির, অরূপ চক্রবর্তী প্রশ্ন আছে আপনার জন্য, প্লিজ।
অরূপবাবুর অরূপবাবুর জ্ঞাতার্থে আমি আপনাকে একটা তথ্য দিই।
হুম
অরূপবাবুর জ্ঞাতার্থের জন্য একটা প্রশ্নের উত্তর দিই, যিনি উনি বললেন বিধানসভার অভ্যন্তরে বা সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী বা স্পিকার বা আমাদের চিফ হুইপ বা আমাদের পরিষদীয় মন্ত্রী সবার কাছে আমার বলা উচিত ছিল, আমি বলিনি। এটা আমি আপনার কাছে স্বীকার করছি যে আমি বলিনি, কিন্তু আপনাকে উদাহরণ দিচ্ছি। আমার বিধানসভায় দুটো ব্লক তৃণমূলের সভাপতিকে চেঞ্জ করার জন্য দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে লাস্ট যখন দশ তারিখে দশই মার্চ দু হাজার চব্বিশ যখন ব্রিগেড থেকে ইউসুফ পাঠানকে প্রার্থী ঘোষণা করা হয়, তখন আমি তাকে মানব না বলে প্রতিবাদ করেছিলাম। তারপরে উনিশ তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে ক্যামাক স্ট্রিটে ডেকে পাঠিয়েছিলেন। সেখানে আমি বলেছিলাম আমার কোনো ডিমান্ড নেই, আমি ইউসুফ পাঠানের হয়ে ভোট করব, কিন্তু আমার বিধানসভার আন্ডারে যে দুজন ব্লক সভাপতি করে রাখা হয়েছে, যথাক্রমে নজরুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমান সুমন, ভরতপুর ওয়ান এবং টু, তাদের চেঞ্জ করে দেওয়ার জন্য তিনি আমার সঙ্গে নিয়েছিলেন কাগজটা এবং বলেছিলেন এটা নিয়ে কোনো সমস্যা নাই, চেঞ্জ করে দেওয়া হবে।
পরবর্তীকালে চেঞ্জ হয়নি, আজও চেঞ্জ হয়নি। এবং সতেরোই ফেব্রুয়ারি বিধানসভায় নিজে দোসরা ফেব্রুয়ারি বা ডিসেম্বরের কোনো একটা তারিখে আমাদের নেত্রী পরিষদীয় মিটিংয়ে বলেছিলেন, যার যা দলের ব্যাপারে বলার সেটা বলা হোক।
না, তাহলে হুমায়ুন বাবু আমি কি ধরে নেবো এই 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 কেউ কথা দিয়ে কেউ কথা রাখেনি, সেই কারণেই হুমায়ূন কবির এখন সেই কারণেই সেই কারণেই হুমায়ূন কবির এখন প্রিয়াঙ্কা গান্ধীর কথা শুনতে চাইছেন?
অরূপ বিশ্বাসের মতো লোকের মাধ্যমে নেত্রীর কাছে আমি সতেরোই ফেব্রুয়ারি দুজন ব্লক সভাপতিকে চেঞ্জ করার আবেদন করেছিলাম, আজও চেঞ্জ হয়নি, আজও চেঞ্জ হয়নি।
হুমায়ুন বাবু, কেউ কথা রাখে না বলে কি আপনি এখন প্রিয়াঙ্কা গান্ধীর কথা শুনতে চাইছেন? হুমায়ুন বাবু, আমার প্রশ্ন, অনির্বাণ, হুমায়ুন বাবু আমি অনির্বাণ বলছি, আমার প্রশ্ন আপনার কাছে, কেউ কথা রাখছে না বলেই কি আপনি প্রিয়াঙ্কা গান্ধীর কথা শুনতে চাইছেন?
তারা আমাকে আজও সম্মান করে, আজও তারা জেলা সভাপতির কাছে ফুলের মালা নিয়ে যায় এবং আমার বিরুদ্ধতা করে, কুৎসা করে।
এই কথাটার উত্তর দিন প্লিজ।
আপনি কোথায় সিস্টেমের কথা বলছেন, কোথায় বলার জায়গা আছে আমাকে আর একবার বলুন।
না, আমি কোনো কুৎসা করছি না, আমি আমি কুৎসা বলছি না।
আমি স্পেসিফিক বলছি, সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আমি নেত্রীর কাছে অরূপবাবুর মাধ্যমে দিয়েছি দুজন ব্লক সভাপতিকে চেঞ্জ করা, আজও চেঞ্জ হয়নি।
হুমায়ুন হুমায়ুন বাবু হুমায়ুন বাবু কেউ কথা রাখছে না বলেই কি আপনি প্রিয়াঙ্কা গান্ধীর কথা শুনতে চাইছেন? হুমায়ুন বাবু, এই কথাটা আপনাকে উত্তর দিন। প্রিয়াঙ্কা গান্ধী সেপ্টেম্বর বা নভেম্বর মাসে বাংলায় আসার কথা, আপনি কি দেখা করবেন?
আমাদের কথার গুরুত্বটা কোথায় আছে আমি সেটা জানতে চাইছি।
আপনি কি দেখা করবেন প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে? সেপ্টেম্বর বা নভেম্বর মাসে প্রিয়াঙ্কা গান্ধীর বাংলায় আসার কথা, আপনি কি দেখা করবেন?
সেটা আপনাকে আমি কোনো জবাব দেবো না। আমি কাকে কোথায় দেখা করব, না আমি দিল্লি গিয়ে দেখা করব, না আমি কলকাতায় দেখা করব, না আমার জেলায় এনে দেখা করব, সেটা আপনাকে আমি কেন বলতে যাব?
আচ্ছা অরূপ বাবু আপনার কথার পরিপ্রেক্ষিতে কিছু বলতে চাইছেন।
আমার গোপন পলিসি
অরূপ চক্রবর্তী।
হুমায়ুনদা হুমায়ুনদা আপনি আপনি দলের সিনিয়র নেতা, আপনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, আপনার অভিজ্ঞতা নিশ্চিতভাবে বহু সময় দলকে সমৃদ্ধ করেছে।
আপনাকে কেন আমি বলবো? হ্যাঁ বলুন, বলুন।
শুধু আপনার কাছে, আমি আপনার থেকে বয়সে ছোট, জুনিয়র একজন কর্মী হিসেবে আপনার কাছে আমার অনুরোধ, আপনার যদি কোনো বক্তব্য থাকে সেটা দয়া করে ওপেন মিডিয়ায় প্রকাশ্যে এভাবে না বলে একজন দলের সুশৃঙ্খল সৈনিক হিসেবে যেই প্ল্যাটফর্মে জানানোর প্রয়োজন সেটা যদি জানান, তাহলে ছোটদের কাছেও সেটা ভালো এক্সাম্পল হবে।
অর্থাৎ অর্থাৎ আরেকটু ধৈর্য ধরতে বলছেন হুমায়ুন কবিরকে অরূপ চক্রবর্তী, কিন্তু বাংলার মুসলিম ভোট ব্যাংক, তারা কি ধৈর্য ধরবেন তৃণমূলের সঙ্গে?
না, আপনি সঠিক বলছেন।
আমি অভিষেক বাবু আপনার কাছে।